গরম হোক কিংবা ঠান্ডা, দই আমরা সবাই ভালোবাসি। হ্যাঁ, এক এক সময় এক এক রকম দই, কোনো সময় মিষ্টি দই, কোনো সময় টক দই। গরমকাল মানেই টক দই। মিষ্টি দইও পাততে পারি, কিন্তু টক দইটাই বেশি পাতি। তার জন্য আমার ছেলে দু প্যাকেট দুধ এনে দিল। প্যাকেট দুধেই আমরা বেশি করি, কোথায় পাবো গরুর দুধ বলো এখন? এখন তো সেভাবে তো আর কেউ গরু পোষে না। তাই আমি প্যাকেট দুধেই দু মানে দই পাতি, খুব সুন্দর হয় দইটা। আর দেখতেই পাচ্ছ দইটা আমি, এই দুধটা আমি হচ্ছে ঢেলে নিয়েছি ডেস্কিতে। বলবো এটা একটা মানে রিকোয়েস্ট না, কেউ বলেছিল যে দিদি তুমি টক দই পাতা রেসিপি মানে ভিডিওটা আমাকে একটু দেখিও, কিভাবে তুমি টক দই পাতো। তাই আমি তার অনুরোধেই এই টক দই কিভাবে পাতি সেই মানে ভিডিওটা দিলাম। আর যারা টক দই পাততে চাও তারা যদি দেখে নিতে পারো আমার টক দই পাতাটা, খুব ভালো হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কারণ এর একটা স্টেপও বাদ দিলে তুমি বুঝতে পারবে না কিভাবে কি করতে হবে। কঠিন কোনো কাজ না, শুধু একটু মন দিয়ে দেখো ভিডিওটা। আর তোমার যদি ভালো লাগে অবশ্যই তুমি কমেন্ট করো, তোমার মতামত আমার তো খুব প্রয়োজন। আর যারা এখনও আমাকে ইউটিউব থেকে দেখছো এই ভিডিওটা, যেসব বন্ধুরা, তাদের বলবো তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলবো, যারা যেসব বন্ধুরা এখনও আমাকে ফলো করোনি তারা আমাকে ফলো করতে পারো। আর এইবার দেখো আমি তো দুধটা বসিয়ে দিয়েছি গরম হতে গ্যাসে, মানে দুধটা তো ভালো করে ফোটাতে হবে। আর দই পাতার দুধে না এক ফোঁটাও জল দিলে হয় না, তাই দুধটা ফুটছে। আর এই দিকে ওই যে দই পাততে যে আরেকটা দই লাগে, টক দই যেটা লাগে ওম দিতে, সেই টক দইটা আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ভালো করে ফাটিয়ে নিলে ওর ভেতরটা যদি একদম তুমি যত সুন্দর দইটা ফাটিয়ে এই দুধের সঙ্গে মিশিয়ে দিতে পারবে, তত তোমার দই সুন্দর হবে খেতে, মসৃণ হবে, মুখে দিলে একটা ক্রিমি ক্রিমি ভাগা ভাব আসবে। কারণ কেনা আর বাড়ি পাতার টক দইয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যারা প্রতিনিয়ত বাড়ি পাতার টক দই খায় তারা কেনা টক দই একদম খেতে পারবে না। তাই আমি দুধটাকে কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর দই পাতার জন্য কিন্তু দই প্রয়োজন। আর বা যে দইটা দিয়ে টক দই পাতবো সেই দইটা কিন্তু আমি খুব ভালো করে ওই ডিম ফাটানো যে কাঁটাগুলো থাকে ওই কাঁটা দিয়ে আমি খুব ভালো করে ওটাকে ফাটিয়ে নিয়ে একদম হালকা করে নিয়েছি। আর এই দিকে সমপরিমাণে আমি দুধও জাল দিচ্ছি। কোনো বারবার করে উতল আসছে, আবার কমিয়ে দিচ্ছি, আবার উতল আসছে, আবার কমিয়ে দিচ্ছি, এইভাবে আমি দুধটা জাল দিচ্ছি। আর তার ফাঁকে ফাঁকে আমি দইটাকে এই যে কাঁটাটা দেখছো, কাঁটাটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। মানে একবারে আমি দু তিন রকমই কাজ করছি। আর দইটা যে এই দুধটা যেই ফুটে ফুটে যেই একটু বেশ গাঢ় গাঢ় হয়েছে তখন আমি ঢেকে রেখেছি। রাখার পরে অনেকক্ষণ পরে আমি গিয়ে দেখলাম যে এইবার দুধটা পারফেক্ট হয়েছে দই পাতার ক্ষেত্রে। তার আগে আমি আমি ওপরের সরটা তুলে রেখেছি। আর এবার আমি দুধের মধ্যে এই যে ফাটানো দইটা মিশিয়ে নেব। তোমরা এইভাবে করতে পারো, তোমরা ওই যে বাটিটায় দইটা ফাটালে সেটার মধ্যেও দুধ পাততে পারো, যেটা তোমাদের খুশি। এবার একটা কথা বলি, তুমি যদি চাও তোমার দইয়ের ওপরে বেশ একটা জেলি জেলি মানে জাল জাল টাইপের একটা জিনিস হবে, তাহলে কিন্তু তুমি দইটা দিয়েও ভালো করে দুধটাকে না একটু এরকম করে, হ্যাঁ এরকম করে ফাটিয়ে নেবে, তাহলে তোমার দইয়ের ওপরে এরকম জাল জাল একটা নেট নেট হবে দই পাতার পরে, দেখতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। এরকম করে করতে পারো। এবারে দুধটা আমার সব মেশানো হয়ে গেছে। এরপরে আমি একটা মানে চাদর, উলের চাদরের ওপরে আমি এটাকে ওমে দেব। তারপরে পরের দিন আমি এটা রাত্রে করছি, পরের দিন আমার দই খুব সুন্দর পেতে যাবে। জানি না পরের দিন আর দেখাতে পারবো কি না। এইভাবে আমি দই পাতি, তোমরা এইভাবে পাতবে, খুব সুন্দর দই হবে। আজকের মতো এখনই বিদায় নেব। তার আগে আমি এই বাটিটায় পাতি বলে এর মধ্যে এই দুধটা ঢেলে নিলাম, কারণ আমি এই বাটিটাতেই পাতি, আমার ফ্রিজে রাখতেও সুবিধা হয়। আর দেখো আমি কোন চাদরের মধ্যে করে দুধটাকে ওমে দিই। এই যে চাদর, এই চাদরটা গায়ে দিই না, এখন আমার দই পাতার কাজেই লাগে। এইভাবে আমি দইটা পাতলাম। কেমন হলো আমার দই পাতা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর যারা দই পাততে চাইছো অথচ জানো না, তারা এই ভিডিওটা দেখে ফলো করতে পারো।